Cristiano Ronaldo! Wonderful! Oh, what a superb finish to this first half from, from a great, great player. It's lifted the whole mood of the team and indeed.
আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি যে গেমটি খেলতে যাচ্ছি সেই গেমটির নাম হলো PES twenty one, যেটা পিসি ভার্সনের একটি গেম। আমি মোবাইলে আজকে খেলতে যাচ্ছি ক্লাউড গেমিংয়ের মাধ্যমে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন আমি অলরেডি গেমের ভিতরে চলে এসেছি। এখন একটু সেটিংগুলো করে নেই। অলরাইট, আমাদের সেটিংগুলো করা হয়ে গিয়েছে। আপনাদেরকে একটা লোকাল ম্যাচ খেলে দেখাবো। বন্ধুগণ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি প্যারিস ও জুভেন্টাস নিয়ে খেলতেছি। আমি প্যারিস নিয়ে খেলবো আর জুভেন্টাস বিপক্ষ টিম হয় খেলবে। সো ফাইনালি বন্ধুগণ, আমাদের ম্যাচ স্টার্ট হয়ে গিয়েছে। আমি ইন্ট্রোটা স্কিপ করে দিলাম আপনাদের দেখার সুবিধার্থে। So let's start. আমাদের ম্যাচ স্টার্ট হয়ে গিয়েছে। আমরা বল এখন পাস করব। কার কাছে বল চাচ্ছে আমি দেখতে পাচ্ছি না, অত কিছু দেখা দেখি নাই, আমরা শুধু গোল দিতে চাই। তো চলেন, আমরা ভালোই খেলতেছি, আমাদের প্লেয়ারগুলো ভালো পাস করতেছে। বন্ধুগণ, আপনারা যারা যারা এখন লাইক করেননি প্লিজ একটা লাইক করে দেন, কেননা এরকম মজার গেম প্লে শুধু আপনারা এখানেই দেখতে পাবেন। তো চলেন দেরি না করে হাইলাইটসগুলোতে নিয়ে যাই আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার একটা প্লেয়ারকে তারা ফাউল করলো। দেখেন একটা রিপ্লে দিবে, রিপ্লেটা দেখেন কি স্মুথ একটা রিপ্লে, দেখেন কিভাবে ফাউলটা হলো। ওয়াও ভাই, অ্যামাজিং একটা গেম। বন্ধুগণ, এটা কিন্তু একটা পিসি গেম, তাও আবার মোবাইলে খেলতেছি, এটা একটা ক্লাউড গেমের মাধ্যমে। সো দেখেন এখানে একটা ফ্রি কিক নিলাম, আমি কার কাছে দিলাম নিজেও জানি না, যেহেতু আমি বাটনগুলো ভালোভাবে বুঝতে পারতেছি না কোন বাটনে টিপ দিলে কি হয়।
Sorry.
এখানে দেখেন এখানে একারডি বল টানছে, তাকে ফাউল করা হলো। আর এখানে একটা রিপ্লে দেখাবে, আপনারা দেখেন। Wow, this is amazing replay. বন্ধুগণ, আপনারা জাস্ট একটাবার ভাবেন, এটা মোবাইলে খেলতেছেন ভাই, এটা পিসির একটা গেম মোবাইলে কিভাবে খেলতেছেন। আর এই গেমটি খেলতে আপনার অবশ্যই ইন্টারনেট কানেকশান প্রয়োজন হবে, আর খুবই ফাস্ট ইন্টারনেট কানেকশান প্রয়োজন হবে। এরই সাথে সাথে আমরা আরও একটা ফ্রি কিক পেয়ে গেলাম, কিন্তু ফ্রি কিক দেওয়ার পরে বলটা ধরে নিল। আমি নেইমারকে দিয়ে একটা গোল করাতে চাইছিলাম, কিন্তু পারলাম না। এখানে দেখেন বল কিন্তু তাদের পায়ে, তারা লফটেড একটা বল পাস করে দিল। আমার একটা প্লেয়ার মার্কিনহোস বলটা লুজ করার কারণে দেখেন কি পাংখায় একটা শট নিয়ে গোল দিয়ে দিল ক্রিস্টিয়ানো রোনালদো, এবং তার চিরচেনা সেই সেলিব্রেশন দেখাচ্ছে হাত ঘুরে ঘুরে। শু, মানে কি বলবো, এক কথায় অসাধারণ একটা গেম, তা মোবাইলে খেলতেছেন ভাই, এটা মানা যায়, ভাবা যায়, এটা আপনারা কল্পনা করতে পারেন না এটা। বন্ধুগণ, উপরে যে টাইমিংটা দেখতেছেন এই টাইমিংটা শেষ হলে আমার খেলাও প্রায় শেষ হয়ে যাবে। আপনারা যারা যারা এই ক্লাউড গেমিং অলরেডি ইউজ করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা যারা এই সম্পর্কে কিছু জানেন না তারা অবশ্যই আমার কাছ থেকে জেনে নেবেন কমেন্টের মাধ্যমে। তো দেখেন রিপ্লেটা দেখেন, কি অসাধারণ একটা রিপ্লে। রোনালদোর মায়ের দুনিয়ার বাইরে, এটা মানতেই হবে। আর সেই সময় রোনালদো জুভেন্টাসে খেলতো এবং নেইমার খেলতো পিএসজিতে। এরই সাথে সাথে আমাদের ফার্স্ট হাফের খেলা শেষ হয়ে গেল, আমার রিমেইনিং টাইমও শেষ হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর একটা কথা, আপনারা এখনও যারা লাইক করেননি, ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন, প্লিজ দয়া করে একটা লাইক করে দেন, প্লিজ প্লিজ প্লিজ। তো ভিডিও আর বড় করব না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।